কুমিল্লা বোর্ড কাজ ক্ষমতা শক্তির কুমিল্লা বোর্ড 2024 সালের কোশ্চেনটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এটা একটা পড়ন্ত বস্তুর গণিত। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে মনে রাখবা আদিবেগ শূন্য হয়, এটা মাথায় রাখো। তারপরগুলো আস্তে আস্তে ধীরে ধীরে বলতেছি। আমাদের এই গণিতগুলো করানোর উদ্দেশ্য হচ্ছে বেসিকগুলোকে একদম ভালোভাবে বুঝিয়ে বলা। বস্তুটি কত বেগে ভূমিতে আঘাত করবে, অর্থাৎ ভূমিতে আঘাত করবে একদম উপর থেকে নিচ পর্যন্ত উচ্চতাকে নিতে হবে। তাহলে আমাদের এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে 15, আদিবেগ শূন্য। এখন আমি যদি একটা সূত্র দিই আমাদের গণিত শেষ। বি স্কোয়ার সমান U square plus 2GH, আদিবেগ শূন্য, এইচ এর মান 15, গণিত শেষ। এরপরে কোশ্চেন, ভূমি হতে কত উচ্চতায় বিভব শক্তিটা আমরা লিখি, এটা অনেকে লিখতে জানে না, এই জন্য বিভব শক্তিটা যান্ত্রিক শক্তি মনে করলাম ই, যান্ত্রিক শক্তির অর্ধেক, এই যান্ত্রিক শক্তির অর্ধেক, এইভাবে লিখতে হবে। চলো এটা খুব সুন্দরভাবে করব আমরা, বেসিক দিয়ে করব। ধরি ওয়াই এক্স উচ্চতায় বি বিন্দুতে আমাদের ঘটনাটা ঘটবে। তাহলে এটা যদি এক্স উচ্চতা হয় আর এটা হবে কত? 15 মাইনাস এক্স, কারণ সর্বমোট আমাদের 15 মিটার। আচ্ছা, তো আমাদের ধরে নিলাম বি বিন্দুতে ঘটনাটা ঘটবে, বি বিন্দুতে মোট যান্ত্রিক শক্তি ইপি প্লাস ইকে। পড়ন্ত বস্তুর ক্ষেত্রে সবসময় মনে রাখবা বিভব শক্তির জন্য উচ্চতা মাপতে হয় নিচ থেকে উপরে, গতিশক্তির জন্য উচ্চতা মাপতে হয় উপর থেকে নিচে। তাহলে বিভব শক্তির জায়গায় উচ্চতা কত হবে? এক্স। গতিশক্তির জন্য উচ্চতা কত হবে? 15 মাইনাস এক্স, 15 মাইনাস এক্স, এটাই 15 মাইনাস এক্স। ওকে, এরপর 2 দিয়ে 2কে কাটলে আর থাকে এত, এটা হচ্ছে আমাদের যান্ত্রিক শক্তি। এবার প্রশ্ন মতে বিভব শক্তি সমান যান্ত্রিক শক্তির অর্ধেক। বিভব শক্তির উচ্চতা আগেই বলছিলাম এক্স হবে, কেন? বিভব শক্তির ক্ষেত্রে পড়ন্ত বস্তুর বেলায় বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতা মাপতে হয় নিচ থেকে যে বিন্দুতে করতেছি সেই বিন্দু পর্যন্ত এক্স পরিমাণ, মাথা রাখবা। এরপর এখানে যান্ত্রিক শক্তি বসাইলাম, বসানোর পরে এখান থেকে এমজি, এখান থেকে এমজি কমন নিলাম, এ এমজি এ এমজি কাটা, ঠিক আছে, A minus X A plus X কাটা, এ 2 দিয়ে এ 15 কাটা আর থাকে 7.5। এই হচ্ছে আমাদের গণিত।